বাবা, তোমার গেঞ্জিটা ছিঁড়া কেন দেখি? এরাম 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 ডং করতে করতে একটু ছিঁড়ে গেছে। এরাম দেখতে পারবা, ইয়া মালিক, বহুত বড় আনারস। আ বাবা, বাউস না নি? ইলিশ খাইবা নি? ইলিশ, ইলিশ। পিডব্লিউডি বাজারও এটা নজরও আইলো। এখানে কাছাড় লক্ষ্মীপুরের বিখ্যাত আনারস পাওয়া যায়। যে দেখতে পারবা, ইয়া মালিক, বহুত বড় আনারস। ওকে, লক্ষ্মীপুরও কিতা মানে আনারসের বাগান নি? বাগান, বাগান। বাগান না নি? তো এখানে দেখতে পারবা, কিন্তু এর আগে তো এরকম দেখলাম না, এটা ফার্স্ট টাইম এরকম বিক্রি করতে।
First time, first time.
ওকে, কত জোড়া, কত থেকে শুরু?
220।
220 কোনটা?
এটা বড় সামনেরটা।
এগুলো শুরু না, এটা তো হাইয়েস্ট কইছো। শুরু কত থেকে?
শুরু তো 60 টাকা।
কত?
60 টাকা থেকে।
60 টাকা থেকে, 60 টাকা থেকে শুরু হইয়া 220 টাকা পর্যন্ত। কিন্তু 220 টাকার যেটা, এগুলো সাইজ দেখতে পারবা, বেতালা বড়। তো আপনারা যদি লাগে, আপনারা পিডব্লিউডি বাজারও যোগাযোগ করবা। তো এই যে দেখতে পারবা, এই যে একটা টুকটুকের মধ্যে এটা বিক্রি করে পিডব্লিউডি বাজারও, ডি গ্রোসারের সামনে। বাবা ঘরর লাগিয়া লইলাই, ঘুরি গেছিলাম, হঠাৎ মনে পড়ছে। আচ্ছা, সব দিন পাওয়া যাইব নি? কোন জায়গা? ও জায়গা তো? তো পিডব্লিউডি বাজারে আপনারা সব দিন পাইবা। আমি কোনটা লইতাম দেখি, তুমি কও কোনটা লইতাম আমি? কোন আনারস লইতাম?
এটা।
ওগুনি? এগু এটা আমার কিডনি বিক্রি করতে লাগবো, যে দাম এগু। আচ্ছা, এটা না নি? আচ্ছা ভাই, এটা কত? এটা, এটা?
ওটা দিলা, ওটা দিলা, ওটা, ওটা দিলা, ওটা, ওটা, ওটা।
হ্যাঁ? ওই যে দাম, 220 টাকা এগু। তো লইলাম। তুমি ভিডিও দেখো নি আমার? তোমার নাম কিতা?
রাজদীপ রয়।
কোন স্কুল?
ফ্রন্টিয়ার।
ও, নালে, ঠিক আছে, মন দিয়া পড়ো। এখন কিতা করে, ফুটবল খেলি যায়নি?
না, না, ক্রিকেট।
ও, আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। বন্ধু সুয়েল, হেও আনারসের গন্ধে টিকতে পারছে না, হে আনারস লইব এখন। এক ডজন লইলা, এক ডজন আনারস। আনারসটা লইছি 100 টাকা দিয়া। যাই গিয়া, thank you. এখন এটা নিয়ে মারে দিমু, দেখি মা খুশি হয়নি। রাজেশ দা, গুড মর্নিং। মা, বাবার লাগি আনারস আনছি বাবা। বাবা অইলো, তোমার 11 মিলিয়নে দেখছে। এর লাগিয়া, বাবার লাগিয়া। খুশি নি বাবা? ও, এটা মা লক্ষ্মীপুরের আনারস, লক্ষ্মীপুর, কাছাড় লক্ষ্মীপুর। হলো টুকটুকের মধ্যে ব্যানার স্যানার লাগিয়ে বিক্রি করে। বাবা এদিকে, বাবা খুশি নি? ও বা, বাবা, তোমার গেঞ্জিটা ছিঁড়া কেন দেখি? এরাম, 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 ডং করতে করতে একটু ছিঁড়ে গেছে, এরাম। মাইগো, মাইগো, মাইগো। ডং করতে করতে ছিঁড়ে গেছে গো, মাইগো গো। আজকে কিতা? আজকে? আবার ফুল ডাটা, নিরামিষ নি আজকে?
না, না, মাছ আছে।
কিতা মাছ?
মাছ আনবো গিয়া।
আচ্ছা, ঠিক আছে। বাবা খুশি নি? খুশি নি আনারস নাই? খুশি নি? আর কিছু আনতাম নি তোমার লাগি? খালি কও। কিতা আনতাম? কিতা খাইবায় কও বাবা? কিতা খাইবায়? তুমি যেটা কইবায় ওটা আনবো, কও। কিতা মাছ, কিতা মাছ খাইতায়? কও, মুখ লুকাও কিতা? কিতা মাছ কও বাবা? ও বাবা। বাউস না নি? ইলিশ খাইবায় নি? ইলিশ, ইলিশ। ও বা, ইলিশ খাইবায় নি? ঠিক আছে, তোমার গেঞ্জি ছিঁড়া কেনে বাবা? একটু ছিঁড়ে, সরি, সরি, সরি। I গেছি এখন। মেঘলা মেঘলা ভাব আছে, সকালে তো বৃষ্টিও দেওয়ার আছিল। করিমগঞ্জে চুরিও হইছে। অফিস এখন পর্যন্ত কেউ আইছে না। সাজন আইব একটু পরে।
এটা এমনি যা শুরু করছিলাম, কিন্তু এটা অ্যাকচুয়ালি মিনি ব্লগ হিসাবেই আমি ধরিয়া নিব। হয়েছে কি আমার রুম লাগানি, বান্দর ঢুকি যায়, গতিকে এখন লাগানি থাকে, আগে খোলা রাখতাম। রুমের অবস্থা দেখতে পারবা, পরিষ্কার পরিচ্ছন্ন লাগিয়া 5 মার্ক এক্সট্রা। এই হচ্ছে কি আমার রুম। ঠিক আছে, আজকে লেগে অতটুকু। জয় হিন্দ।